আজকে এই স্টেজে যিনি কথা বলবেন, বাংলার গর্বিত সন্তান সুলতানুল ওয়াইজিন allama khaled saifullah ayubi হাফিজাহুল্লাহ। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম যখন নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো চলে যাচ্ছেন, আপনার শূন্যতা আমরা কাকে দিয়ে পূরণ করব? নবী আমার বলেন, সাহাবীরা, আমি চলে যাচ্ছি তো কি হয়েছে, কান্নার তো কোনো মানে আসে না। আমি আমার ওয়ারিশ উলামায়ে কেরামকে রেখে যাচ্ছি, আমি নবীর শূন্যতা উলামায়ে কেরামকে দেখে তোমরা তৃপ্তি লাভ করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা এমন একটি মজলিস পেয়ে খুশি না বেজার? আরো জোরে বলেন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের অসংখ্য আয়াত থেকে একটি আয়াত পাঠ করেছি এবং নবীজির অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। বলেন তো, এই যে কথা বলতেছি, এই কথা বলার শক্তি কে দিয়েছে? আরো জোরে বলেন। আল্লাহ নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم الناس معادن كمعادن الذهب والفضة خيارهم في الجاهلية وخيارهم في الإسلام। এই যে কথা বলতেছি, আল্লাহ রব্বুল আলামিন কথা বলার শক্তি দিয়েছেন। আল্লাহ সর্বপ্রথম মানুষ বানাইছেন। সূরাতুর রহমানে আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ দয়াময় মানুষ বানানোর পর কোরআন শিক্ষা দিয়েছে। কোরআন শিক্ষা দেওয়ার পর আল্লাহ বলেন আল্লামাহুল বায়ান, মানে আল্লাহ কথা বলার শক্তি দিয়েছে। এই যে কথা বলতেছি, দ্বিতীয়বার আরেকটা কথা বলার শক্তি আমার আপনার আছে? জুড়ে বলেন, আসেনি? নাই। এই মাহফিলে আমরা যারা আসছি, এই মাহফিলটার গুরুত্ব আল্লাহর কাছে এত বেশি, এত দামি। আল্লাহ বলেন যে এমন এক মজলিসে বান্দা বসলেই গুনাহ মাফ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে নবীকে জানায় দেয়, আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছে। ও সাদুল্লাহপুরের মুসলমান, কোনদিন আল্লাহর কাছে দোয়া করেছেন কিনা, মানুষ বানানোর জন্য করেছেন কিনা? জোরে আওয়াজ দিয়া কথা বলেন। কোনদিন দোয়া করেছেন আল্লাহর কাছে? কোনদিন এই দোয়া করেছেন কিনা, আল্লাহ শেষ জামানার নবী মুহাম্মদের উম্মত বানায়েন, এই ফরিয়াদ কোনদিন করেছিলেন কিনা? কথা বলেন, করি নাই। এরপরে আল্লাহ সকল মাখলুকাতের মধ্যে আমি মানুষ, আপনি মানুষ, আমাকে আপনাকে আল্লাহ শুধু সৃষ্টি, সর্বসৃষ্টি বানাইছে, আশরাফুল মাখলুকাত। আল্লাহ বলে, বান্দা, আমি মানুষ বানানোর আগে ফেরেশতাদের সাথে পরামর্শ বসলাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে একটা প্রতিনিধি দল পাঠাতে চাই, ফেরেশতারা তোমরা কি বলো? ফেরেশতারা আল্লাহকে বলে, আতাজালু ফিহা মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আয় আল্লাহ, আমরা তো আপনাকে রুকু করি, আপনাকে সেজদা করি, আপনি কেন এমন একটা প্রতিনিধি দল পাঠাতে চান যারা ঝগড়া ফাসাদ করবে, ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, বিশৃঙ্খলা তৈরি করবে। ওই আল্লাহ, আমরা যে আপনার ইবাদত করি, আপনার কি হয় না? কে বলে? ফেরেশতারা। আল্লাহ তখন ধমকের সুরে ফেরেশতাদেরকে উত্তর দিয়েছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতাদেরকে আল্লাহ তখন বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বানানোর উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন, অবশ্যই উদ্দেশ্য আছে। ও পর্দার আড়ালের মা ও বোনেরা, একটু ভালো করে গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ মানুষ বানানোর এক নাম্বার উদ্দেশ্য হলো, ফেরেশতারাও আল্লাহকে সেজদা করত। এমন ফেরেশতা আল্লাহ বানাইছে যেই ফেরেশতা কিয়ামত পর্যন্ত সেজদা করতেই থাকবে। এমন ফেরেশতা আল্লাহ বানাইছে যেই ফেরেশতা মরণের আগ পর্যন্ত রুকু করতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। একটু ভালো করে চিন্তা করে বুঝেন, আমাকে আল্লাহ এমন কোন আদেশ করেন নাই, বান্দা তুমি যদি মসজিদে সেজদা না করো রিজিক বন্ধ করে দিব। করেছেন কিনা? আল্লাহ করে নাই। আল্লাহ আমাদেরকে বানায়া আল্লাহ আদমকে আদেশ করেছে, আদম উসজুদু লি আদম। আল্লাহ বনি আদমকে বানায়া সকল ফেরেশতাদেরকে আদেশ করেছে, সবাই সেজদা করেছে, একজন সেজদা করে নাই, যার নাম হলো মিস্টার ইবলিস। সে সেজদা করে নাই।
সবাই সেজদা করার পর আল্লাহ যখন ইবলিসকে জিজ্ঞাসা করে, ইবলিস কেন সেজদা করো নাই? ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক, ও ইবলিস, কোন জিনিস তোমাকে সেজদা করতে বাধা দিয়েছে? ইবলিস যুক্তি খাটায়া বলেছিল, খলাকতানি মিন নার, আয় আল্লাহ, আমাকে তো আপনি আগুন থেকে বানাইছেন। ইবলিস আরো যুক্তি উপস্থাপন করে, আগুন তো সব সময় উপরের দিকে উঠে, ওয়া খলাকতাহু মিন তিন, আর আমি মানুষ, আপনি মানুষকে বানাইছে আল্লাহ মাটি থেকে। আচ্ছা বলেন তো, এই যুক্তি কি আল্লাহর সামনে খাচ্ছে? জোরে বলেন। ইবলিস অহংকার করার কারণে ইবলিসের ঠিকানা হয়ে গেছে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। সকল ফেরেশতারা আমাদেরকে সেজদা করেছে, তাহলে আমরা সম্মানিত না অসম্মানিত? জোরে বলেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। ও ভাই, আল্লাহ মানুষ বানানোর পরে কাররামনা সম্মানিত করেছেন, স্থলে জমিনে সব জায়গায় আল্লাহ সম্মান দিয়েছে। তার মানে বোঝা গেল আল্লাহ আমাকে আপনাকে বড় আশা নিয়া, বড় ভরসা নিয়া, আকাঙ্ক্ষা নিয়া বানাইছেন। কথা বলেন ঠিক কিনা? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো একটাই, যে আমি আপনি মাওলার ইবাদত করব। ফেরেশতারাও সেজদা করে, রুকু করে, এরপরেও আল্লাহ আমাকে আপনাকে দয়া করে বানাইছেন। উদ্দেশ্য কয়টা? একটা। আল্লাহকে কি করা? আল্লাহর ইবাদত করা। আমার ভাইয়েরা, দুনিয়া কি স্থায়ী না অস্থায়ী? জোরে বলেন। এই পৃথিবীর মধ্যে আপনারা কি আজীবন থাকবেন কিনা? এই গ্যারেন্টি কেউ দিতে পারবে কিনা? আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যে সমস্ত সৃষ্টিকে আল্লাহ জীবন দিয়েছে, প্রত্যেক সৃষ্টিকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে, কোনো সন্দেহ আসেনি। জুড়ে বলেন। ওই বঙ্গোপসাগরের কিনারায় অনেক প্রজাতির মাছ আছে, অনেক কীটপতঙ্গ আছে। ওই কীটপতঙ্গ মাছগুলোকে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ও ভাই, পদ্মা নদীর ভিতরে কত জাতির মাছ আছে, ওই মাছগুলোকেও একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। আল্লাহ বলেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল আসেনি? জুড়ে বলেন। ও ভাই, 10 বছরের বাচ্চাকে রেখে মা চলে যায়, বাবা চলে যায়, যায় কিনা? দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আল্লাহ বলেন, মরণ যখন যার সামনে চলে আসে তখন আর এক সেকেন্ডও দেরি করে না। ও সাদুল্লাপুরের মুসলমান, পর্দার মা বোনেরা, একটু ভালো করে বুঝবেন, কত মানুষ আপনারা শেষ বিদায় দিয়া, গোসল দিয়া, মসজিদের পালকিতে উঠায়া ওই বাঁশের জারের নিচে রেখে আসছেন, আর কোনোদিন চেহারাটা দেখার সুযোগ হয় নাই। ঠিক তেমনি ভাবে আমাকেও আপনাকেও একদিন পৃথিবী থেকে চলে যেতে হবে, কোনো সন্দেহ আসেনি? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ামতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন। যে দুনিয়ার মধ্যে বলেন তো, মুসলিম যেই পথ দিয়া চলবে, কাফের বেঈমান সেই পথ দিয়া চলতে পারবে না, এরকম কোনো ব্যবধান আল্লাহ করছে? মুসলমান যেই গাছের ফল খাবে, কাফের বেঈমান সেই গাছের ফল খাবে না, নিষেধ আসেনি? নিষেধ নাই। মুসলমান যেই পথ দিয়ে হাঁটবে, কাফের বেঈমান সেই পথ দিয়ে হাঁটতে কোনো বাধা নাই, নিষেধ নাই। দুনিয়ার ভিতরে কোনো পার্থক্য নাই। আল্লাহ বলেন, হাসরের ময়দান একদিন বিচার দিন, মালিক ইয়াউমিদ্দিন, সেই দিন কোন দিন? যেদিন আল্লাহ সবাইকে ডাক দিবে, বান্দা সবাই উঠো। তার মানে বোঝা গেল দুনিয়াতে আল্লাহ পাঠানোর উদ্দেশ্য কয়টা? একটা, যে আল্লাহর ইবাদত করা। আল্লাহর কি করা? জোরে বলেন, ইবাদত করা। পরকালে পুলসিরাত, মিজান, হাসরের ময়দান একটা জিনিস আছে, এটা আপনাদের বিশ্বাস হয়? জোরে বলেন। হইলে তো মরণের কথা একদিনও স্মরণ হয় না, হয়? হয় না। আমার ভাইয়েরা, তাহলে পৃথিবী থেকে যেহেতু চলে যেতেই হবে, আল্লাহ কি চাচ্ছেন, কেন বানাইছেন, কোনোদিন চিন্তা করেছেন? আমাকে তো আল্লাহ একটা জঙ্গলের মাখলুক বানাইতে পারতো, কুকুর বানাইতে পারতো, গরু ছাগল বানাইতে পারতো, কিন্তু তা না বানায়া আমাকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। শুধু তাই না, এত সম্মানিত করেছে, সরওয়ারে দু আলম শেষ জামানার নবীর উম্মত বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী আল্লাহর কাছে দোয়া করেছেন। মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ তোর পাহাড়ের কিনারে গিয়া মাওলা আমাকে যদি আপনি আপনার শেষ জামানার নবীর উম্মত বানাইতেন বড় ভাগ্যবান হতাম। ও সাদুল্লাহপুরের মুসলমান, দোয়া না করার পরেও না চাওয়ার পরেও আল্লাহ বানাইছেন। তার মানে বোঝা গেল আমাকে আপনাকে আল্লাহ ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে পরকালে যেহেতু চলে যেতেই হবে, তাহলে পরকালে কি নিয়ে গেলে আপনি ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, এটা আপনারা এই ওয়াজ আপনারা জানেন না জানেন না? জুড়ে বলেন। বয়ান আজকাল সবাই জানেন, রিস্কাওয়ালা যিনি উনিও জানে, যিনি কৃষক মানুষ উনিও জানে বয়ান। চলে যেতে হবে, দুনিয়া থাকার জায়গা না। মরণের পর কবরে যাওয়ার পর আপনার পার্থক্য হয়ে যাবে, পথ হয়ে যাবে দুইটা। কয়টা? জুড়ে বলেন। আনিল ইয়ামিন, একটা পথ হবে বাবারা ডান দিকে, কোন দিকে? কথা বলেন। আরেকটা পথ হবে ওয়া আনিস শিমাল, মানে বাম দিকে। ও ভাইয়েরা, বাবাজিরা, ডান বলতে আমরা ভালো বুঝি, ডান হাত দিয়া ভাত খাই, ডান হাত দিয়া বরকতময় কাজগুলো করি। আর বাম মানে বুঝি বাম হাত দিয়া আমরা প্রস্রাব পায়খানা করি। কথা বলেন ঠিক কিনা? আপনারা কোন পথের যাত্রী হতে চান? জুড়ে বলেন। আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা পথ হয়ে যাবে জান্নাতের, আরেকটা পথ হবে জাহান্নামের। ও মা, ও যুবক ভাইয়েরা, বাবাজিরা, একটু ভালো করে বুঝবেন, ওই কবরে গিয়া কি দুনিয়াতে করে গেলে ভালো থাকবেন। আল্লাহ বলেন, বান্দা, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মৃত্যুবরণ করে, বলেন তো দুনিয়ার গাড়ি নিয়ে যায় কিনা, দামি ফ্ল্যাট নিয়ে যায় কিনা, ব্যাংকের কোটি কোটি টাকা কবরে নিয়ে যায় কিনা? আপনারা কি রাগ করছেন আমার সাথে? তাহলে কথা বলেন না কেন? একটু কথা বললেন। কবরে নিয়ে যায়? কিছুই নিয়ে যায় না। আল্লাহর নবী বলেন, ইদা মাতাল ইনসান, মানুষ মরে যাওয়ার পর সব কিছু রেখে যায়, ইল্লা সালাস, তিনটা জিনিস রেখে যায়। একটা হলো সদকায়ে জারিয়া, নেক সন্তান, মানে দুনিয়াতে ভালো কাজ করে গেলে কবরে শান্তির জায়গা। কবর কারো জন্য আরামের বিছানা, আবার কারো জন্য সাপ বিচ্ছুর ঘর। ও ভাইয়েরা, যদি জান্নাতে যেতে চাই, আল্লাহ বলেন জান্নাতে যাওয়ার পথ আল্লাহ আমাদেরকে শিখাইয়া দিছে। একজনকে মানলে, একজনকে অনুসরণ করলে জান্নাতে যাওয়া সহজ। আল্লাহ আমাকে আপনাকে যেই নবীর উম্মত বানাইছেন, বলেন তো উনি প্রধান বক্তা নাকি দ্বিতীয় বক্তা নাকি তৃতীয় বক্তা? কথা বলেন। উনি হচ্ছেন প্রধান বক্তা। উনি কি বক্তা? প্রধান বক্তা। যত নবী আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে, বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মাদুর রসুল পর্যন্ত সব নবীকে আল্লাহ এক মেসেজ দিয়ে পাঠিয়েছেন যে ইন্নী লাকুম রাসূলুন আমিন। সবাই আইসা এক কথাই বলেছে যে আমাকে আল্লাহ পাঠিয়েছে তোমাদের কাছে, ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া আতিউন, আমার অনুসরণ করো। যারা মানছে তারা হচ্ছে কামিয়াব। তারা কি কামিয়াব? আর যারা মানে নাই তারাই হচ্ছে জাহান্নামের ইন্ধন। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিদায় হজের ভাষণে আমাকে আপনাকে সাদুল্লাহপুরের মুসলমান, ও মা একটু ভালো করে বুঝেন, সময় একবারে অল্প। আমাকে আপনাকে বাবাজিরা উদ্দেশ্য করে নবী আমার বলে যায়, তারাকতু ফীকুম আমরাইন, সাহাবীরা আমি চলে যাচ্ছি, 63 বছরের জিন্দিগি তোমাদেরকে কি তেমন কিছু দিতে পারি নাই। ও সাহাবীরা, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, কিতাবুল্লাহ, একটি হচ্ছে আল্লাহর কোরআন, ওয়া সুন্নাত রাসূলি, দুই নাম্বার হলো নবীর আদর্শ। দুই নাম্বার কি? জোরে বলেন, নবীর আদর্শ। আল্লাহ আরো বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা। ও বান্দা, শেষ জামানার নবীর উম্মতেরা, আমাদেরকে আল্লাহ জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিয়েছেন, তরিকা বাতলায়া দিয়েছেন বিল কুরআন। কোরআনে সব কিছু আছে না নাই? ও বাবাজিরা, দুনিয়াতে কেমনে চলবা, কেমনে খাইবা, কেমনে পড়বা, কেমনে বিয়া শাদী করবা, কেমনে জীবনটাকে পরিচালিত করবা, এই কোরআনে আছে না নাই? জুড়ে বলেন। নবীর সুন্নতের মধ্যে আছে না নাই? কেমনে ঘুমাবে, কেমনে খাবে, কেমনে বিয়া শাদী করবে, আছে না নাই? জুড়ে বলেন। ও মা, আল্লাহ নবী তোমাকে মেসেজ দিয়া যায়, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, নারীরা চারটি কাজ করলেই জান্নাতে চলে যাবে বিনা হিসাবে। বলেন সুবহানাল্লাহ। ও বাবা, যুবক ভাইরা, স্বপ্ন বুনতেছি অনেকদিন হায়াত পাবো, 40 পার হলে তওবা করব, 40 পার হলে 50 হলে হজ করব, উমরা করব, স্বপ্ন বুনি। কত ধনী কোটি টাকার মালিক হয়াও মুখে কালিমা নসিব হয় নাই, দুনিয়া পাইছে বাট আল্লাহকে পাই নাই। আচ্ছা বলেন তো, দুনিয়ার মধ্যে আল্লাহ 60 বছর 70 বছর জিন্দিগি আমাকে আপনাকে দিয়েছে, আপনি সব পেয়েছেন, কোটি টাকার মালিক, কোনো কিছুর অভাব নাই, কিন্তু যেই মাওলা আমাকে আপনাকে 24 ঘন্টা বাতাস দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, সেই মাওলাকে আপনি পান নাই, তাহলে আপনার জীবন ব্যর্থ নাকি সফল কাম? জুড়ে বলেন। আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম। সফল কাম কারা? যারা কোরআন মেনে জান্নাত পেয়েছে, যারা নবীকে দেখছে, নবীকে মানছে, নবীর সুন্নতের অনুসরণ করেছে, তাদের কাজকর্মের কারণে আল্লাহ খুশি হইয়া দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতেই দিয়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বলেন তো কয়জন সাহাবীর চলাফেরা, আখলাক, জীবন বৃত্তান্ত দেখে আমার মাওলা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছে কয়জনকে? 10 জন সাহাবীকে। পাওয়ার কি? নবীর সহবত, নবীকে মানছে, নবীর ভালোবাসা, নবীর জন্য জীবন কুরবান করে দিয়েছে, যার কারণে আল্লাহর কাছে তারা দামি হয়ে গেছে। কেমন দামি হয়ে গেছে? আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে জানায় দেয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে মাওলাও তাদের উপর সন্তুষ্ট এবং তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। আমরা কি আমার ওই ভাইদের, সাহাবীদের অনুসারী হতে চাই না চাই না? জোরে বলেন। যদি জান্নাতে যেতে চায় উম্মত, এক নাম্বার কোরআন মানতে হবে, দুই নাম্বার নবী ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। যাওয়া যাবে? আমার ভাইয়েরা, বান্দার নিয়তের উপর সবকিছু নির্ভরশীল। আপনি সারা জীবন নামাজ পড়লেন, সারা জীবন আপনি দান সদকা করলেন, কিন্তু একটাও কবুল হয়েছে কিনা কোনো গ্যারেন্টি আসেনি। জুড়ে বলেন। ও বাবা, ও মা, সময় শেষ, অল্প কথা।
রুকু করি, সেজদা করি, তাসবিহ পড়ি, নামাজ কবুল হয় যে কোনো গ্যারেন্টি আসেনি। আপনি যদি সারা জীবন সেজদা করেন, নামাজ পড়েন, যদি কবুল না হয় তাহলে আপনি হাসরের ময়দানে ধরা খেয়ে যাবেন। কারণ কঠিন মুসিবতের দিনে আমার মাওলা যেই হিসাব আমার থেকে, আপনার থেকে, আলেম থেকে, নবীর ওয়ারিস থেকে, সবার কাছ থেকে নেবেন। নবী আমার বলেন, কালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। মানে কিয়ামতের দিন সর্বপ্রথম যেই হিসাব আল্লাহ আমার থেকে আপনার থেকে নেবেন, নামাজ। নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? তার মানে মুমিনরা যারা সফল কাম হয়েছে তাদের এক নাম্বার গুণাবলী হলো আল্লাযীন ইউকিমুনাস সালাহ, তারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করে।